আসসালামু আলাইকুম, NAFIS gardening and organic food সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজকে আমি নাফিস গার্ডেনিংয়ের আমার আঙ্গিনা বাগানে আমার যে টমেটো রয়েছে, বিশেষ করে টমেটো গাছ যারা এখন যারা শীতকাল আপনারা টমেটো চাষ করতেছেন, তো শীতকালে প্রচুর পরিমাণে টমেটো উৎপাদন হয়। তো আমরা যারা টমেটো চাষ করি আমাদের আঙ্গিনা বাগানে বা ছাদ বাগানে, আমরা যারা চাষ করি ছাদ বাগানে, আমি আঙ্গিনা বাগানের যত্ন প্রায় একই। তো আমরা যত্ন এবং পরিচর্যার কথা নিয়ে বলবো। বিশেষ করে আমাদের যাদের টমেটো গাছ এত বড় হয়েছে, আমরা আমাদের একটু বড় হলেই আমরা এই শাখা ব্রাঞ্চগুলো, আমাদের যে শাখা ব্রাঞ্চ রয়েছে এখানে, এগুলো আমরা ভেঙে দেব। দেখুন, আমরা এই শাখা ব্রাঞ্চগুলো ভেঙে দিবেন। এভাবে যত্ন এবং পরিচর্যা করবেন। আরেকটি গুরুত্বপূর্ণ পরিচর্যার কথা বলবো, আপনাদের যে গাছ রয়েছে, গাছের এই এই যে আপনাদের যে আগা রয়েছে, এটা ওয়ান জি কাটিং করে দিবেন। One G one G cutting করে দিবেন। আপনাদের ওয়ান জি কাটিং করে দিলে প্রচুর পরিমাণে ফলন পাবেন। আপনারা ওয়ান জি কাটিং করে দিবেন। তো এরপরে আপনারা আমরা একটি গুরুত্বপূর্ণ, আমাদের গাছে এই পরিমাণ লম্বা হলে, গাছ এই পরিমাণ বড় হলে আমাদের গাছে একটি গুরুত্বপূর্ণ আমরা উপাদান প্রয়োগ করব। গুরুত্বপূর্ণ উপাদানটি প্রয়োগ করে অর্গানিক উপায়ে তৈরি করা, আমরা অর্গানিক উপায়ে তৈরি করে এই গুরুত্বপূর্ণ উপাদানটি তৈরি করতেছি। তৈরি করে আপনাদেরকে দেখাবো। পানি, পেঁয়াজের খোসা, আলুর খোসা। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস রয়েছে, আলুর খোসাতে আলুর খোসাতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে বন্ধুরা, আপনারা জানেন। এবং সাথে আমরা গুল দিয়েছি। গুলের মধ্যে আপনারা গুলের মধ্যে গুল একটি জীবাণুনাশক, এটি জীবাণুনাশক হিসেবে কাজ করবে, বিভিন্ন পোকামাকড়ের উপদ্রব এবং এখানে যে পাতা কোঁকড়ানো সমস্যা এগুলো দূর করবে। তো আমরা উপাদানটি তৈরি করে গাছে এখন প্রয়োগ করব। গাছে আমরা উপাদানটি তৈরি করতেছি, তৈরি করে গাছে প্রয়োগ করব। বন্ধুরা, অর্গানিক উপাদানটি তৈরি করার জন্য সর্বপ্রথম আমরা যেটি নিব সেটি হচ্ছে যে পেঁয়াজের খোসা। দেখুন, পেঁয়াজের খোসা নিচ্ছি। পেঁয়াজের খোসার আগে সর্বপ্রথম এক লিটার পানি নেবেন। এক লিটার পরিষ্কার পিওর পানি নেবেন। এক লিটার পরিষ্কার পানি নেওয়ার পর আপনারা পেঁয়াজের যে খোসাগুলো নেবেন, পেঁয়াজের খোসাগুলো এখানে দিয়ে দিবেন। পেঁয়াজের খোসাগুলো দিয়ে দিবেন। এক লিটার পানির জন্য যতটুকু লাগে, বেশি লাগবে না, এক লিটার পানির জন্য যা লাগে দিয়ে দিবেন। পেঁয়াজের খোসা দিয়ে দিচ্ছি আমি। এক লিটার পানিতে ভালো করে পেঁয়াজের খোসা দিয়ে দিবেন। পেঁয়াজের খোসাতে প্রচুর পরিমাণে ফসফরাস এবং সামান্য পরিমাণে পটাশিয়াম আছে। যেহেতু আমাদের ফসফরাসের মূল উপাদান পেঁয়াজের খোসা, তো আমরা অনায়াসে পেঁয়াজ পেঁয়াজের খোসা রান্না করে পেয়ে যাচ্ছি। তো এগুলি নেওয়ার পর আমরা কি করব, এরপরে পেঁয়াজের খোসার সাথে কিছু লেবুর রস অথবা ভিনেগার, আমরা লেবুর রস দিতে পারি, অথবা আমাদের বাসায় যারা আমরা লেবু খাই, লেবুর রস অথবা এভাবে আপনারা চিবিয়ে দিয়ে দিবেন, লেবুর রস দিয়ে দিবেন, সাথে এখানে মিক্স করে দিবেন লেবুর রস। তো এটি এটি তৈরি করার পর আমরা এভাবে আমরা একদিন রেখে দেব। আমরা কমপক্ষে একদিন রেখে দেবো। ভালো করে আপনারা ভিজিয়ে নেবেন। ভিজিয়ে নেওয়ার পর এভাবে একদিন আমরা এভাবে রেখে দেব।
এরপরে আমাদের এরপরে আমাদের যে কাজটি করতে হবে, আমরা একটা আলু নিব, আলু, গোল আলু। দেখুন এটি গোল আলু। তো এটি আমরা কুচি কুচি করে করে আমাদের রান্নাঘরে এটি গোল আলু পাওয়া যায়। আমরা এটি গোল আলুটি কুচি কুচি করে কাটবো এখন। বন্ধুরা, আমরা গোল আলু কুচি কুচি করে কেটে ফেলেছি। কুচি কুচি করে কাটার পর আমরা কিছু পানি নিব, কিছু পানিতে এগুলো দিয়ে দিব। গোল আলু নিয়েছি, গোল আলু পটেটো। এখানে প্রচুর পরিমাণে গোল আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। যে পটাশিয়ামের উপাদান হচ্ছে যে গোল আলু। তো আমরাও এই পানির মধ্যে ভিজিয়ে একদিন রেখে দেব। বন্ধুরা, আমরা একদিন পর ফিরে এলাম। একদিন পর আমরা এখন একটি সুন্দর জার নিব। জার নিয়ে একটা ছাঁকুনি নিতে হবে, না ছাঁকলে এটি স্প্রে মেশিনে আটকে যাবে। তো আপনারা সুন্দর একটি জার নিয়ে এরপরে আমরা একদিন পরে ফেরত এলাম। আমাদের যে ভেজানো পানি, পেঁয়াজ পেঁয়াজের খোসা ভিজানো পানিগুলো একদিন রেখে দিয়েছিলাম। একদিন পর আমরা ফিরে এলাম। পেঁয়াজের খোসা, লেবুর রস অথবা আপনারা ভিনেগার দিবেন। এরপর আপনারা সুন্দর করে ছেঁকে ফেলবেন। দেখুন মাশাআল্লাহ কালার দেখুন, একদিন পরে কালারটি দেখুন, এভাবে আপনারা ছেঁকে ফেলবেন। দেখুন কালারটি আপনারা দেখুন। এরপরে আমরা যে উপাদানটি দিব, এখানে এই আলুর খোসা একদিন রেখে দেওয়ার পর আলুর খোসা আলুতে আলুতে প্রচুর পরিমাণে পটাশিয়াম আছে। আমরা আলুগুলো একদিন পরে দিয়ে দিচ্ছি, মিশ্রিত করে ফেলতেছি, মিশ্রিত করে দিচ্ছি আমরা। এগুলো গাছের গোড়ায় দেওয়া যাবে, সমস্যা নেই, এগুলো গাছের গোড়ায় দেওয়া যাবে। তো আমরা দুটি উপাদান মিশ্রিত করে দিয়েছি। এর এরপরে আমরা মিশ্রিত করে দেওয়ার পর এ মিশ্রিত এই দ্রবণে আমরা এখন যে উপাদানটি দিব সেটি হচ্ছে, আপনারা সবাই জানেন পানের দোকানে পাওয়া যায় গুল। এই গুল উদ্ভিদের অনেক উপকার করে, বিশেষ করে আমাদের পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় দমনে সহায়তা করে এবং ফাঙ্গাস দমনে সহায়তা করে। বিশেষ করে উদ্ভিদের বিভিন্ন পোকামাকড় এবং ফল ছিদ্রকারী পোকা, পাতা ছিদ্রকারী পোকা, উই পোকা, বিভিন্ন পোকা দমন করে, পিঁপড়া দমন করে এই গুল। তো এই গুল আমরা কতটুকু নিব? এক লিটার। এখানে যদিও এক লিটার পানির থেকে একটু বেশি হয়েছে, তো আমরা কিছু রেখে দিচ্ছি।
আমরা এক লিটার পানির জন্য নিব। তো আপনারা কতগুলো গুল নেবেন? আপনারা এক লিটার পানির জন্য আপনারা এক চামচ নিতে পারেন। আমি কর্ক দিয়ে নিচ্ছি, আমি এক চামচের মতো নিয়েছি। এই গুল উদ্ভিদের কিন্তু অনেক উপকার করে, বিশেষ করে আমাদের লাউ, আমাদের বেগুন এবং লাউ, বেগুন, টমেটো পাতা ছিদ্রকারী পোকা, বিভিন্ন ফাঙ্গা, বিভিন্ন পোকামাকড়ে ডিস্টার্ব করে। এই গুল ব্যবহার করলে, এই এই মিশ্রণের সাথে এই গুল ব্যবহার করলে আমাদের, আমরা যে গাছে স্প্রে করে দিব, আমাদের পাতার অনেক উপকার করবে। তো আপনারা ভালোভাবে একটু নেড়ে ফেলবেন, এরপরে ভালোভাবে নেড়ে ফেলবেন। আমাদের নাড়া হয়ে গেছে। তো আমাদের নাড়ার পর আমরা এরপরে একটা স্প্রে জার নিব, স্প্রে জার নিব, স্প্রে জারে এখন ঢুকাবো। বন্ধুরা, স্প্রে জার নেওয়ার পর আবার একটু ছেঁকে ফেলবো আমরা। এরপরে আমরা স্প্রে জারের ঢাকনাটি লাগিয়ে দিব। এরপর পরে ভালো করে পাম্পিং করে দিব। বন্ধুরা, আমরা ভালো করে পাম্পিং করে নিয়েছি। পাম্পিং করে নেওয়ার পর আমরা এখন আমরা এখন গাছে স্প্রে করে দিব। আমরা আমাদের গাছে, আমাদের প্রয়োজনীয় গাছগুলোতে, বিশেষ করে আমাদের এই এখন শীতকালের আগে আমরা লাউ গাছ, আমাদের শিম গাছ, আমাদের টমেটো গাছ, বেগুন গাছ, আমরা বিভিন্ন গাছে স্প্রে করে দিব। গাছের অনেক উপকার করবে, বিশেষ করে লাউ গাছ, শসা গাছ, শিম গাছ, বেগুন গাছ, এগুলোতে আমরা স্প্রে করে দিব। আমাদের রেসিপিটি তৈরি শেষ, আমরা এখন গাছে স্প্রে করে দিব। বন্ধুরা, আমাদের উপাদানটি তৈরি করা শেষ, আমরা এখন গাছে স্প্রে করে দিব। গাছ গাছ ভর্তি করে গাছে স্প্রে করে দিবেন উপাদানটি। আমাদের গাছে আমরা স্প্রে করে দিচ্ছি, আপনারা দেখুন। প্রচুর যত্ন এবং পরিচর্যা করবেন আপনারা, তাহলে ভালো ফলন পাবেন। তো আমরা আমাদের এই উপাদানটি, এই গুরুত্বপূর্ণ অর্গানিক উপায়ের তৈরি করা রেসিপিটি গাছে প্রয়োগ করতেছি। পাশাপাশি আমার একটি গাছ রয়েছে, এটিতেও আমি প্রয়োগ করতেছি। আমার আঙ্গিনা বাগানে অনেকগুলো গাছ রয়েছে। তো এইভাবে আপনারা আপনাদের যত্ন এবং পরিচর্যা করলে আপনাদের গাছে প্রচুর পরিমাণে টমেটো এবং ফলন পাবেন। আল্লাহ হাফেজ।